শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। মা বোনেদের সালাম। তে আজকে উইঠা পড়ছি সকালে এই করতে, হাঁস মুরগি ছেড় দিতে। দেখি হাঁস মুরগির অবস্থাটা কি। নতুন একটা মুরগি আনা আছে, দেখি মুরগিটা কি আছে না নেই। এরে অনেক টেনশন আছি, টেনশন মুক্ত হই বের করে। আর হাঁসে অনেকগুলা ডিম দিছে, ডিম দেয় না দেয় না, দেখে আপনি গো। আয় বেড়া বেড়া, তো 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 আয় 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 তো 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 ওই যে টুকু দিবেন যে বেড়া। এই তো বেরোইছে। হাঁসের খাবার দিয়ে আমি দিয়ে দিই। এই যে অবস্থাটা দেখি গো, কই গেছে দেখি, দেখি হাত দিয়ে একটু। এই তো একটা ডিম দিছে হাঁস। তোমার অনেক ধন্যবাদ, তুমি সুন্দর একটা ডিম দিছো। যাও যাও, এই হাঁস ছাড় দি বেরো, দেও আর আছে না তোমাকে। যা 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 পুকুরিতে যা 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 যা। ওরে একদিন প্রথম একদিন আর কি চিনে দেওয়া হয়েছে, এখন রাস্তাটা সুন্দর চিনে, একা একাই যাইতেছি। যা যা যা, জলে যা। কোন পাশ দিয়ে যাবি? এ দেখি, এই যে একজন এই রাস্তাতে যাইবো আর তিনজন ওই রাস্তাতে গেছে। ডাক নইছে, ডাক নইছে বলে আয় একই রাস্তা দিয়ে যাই। আজকে অনেক কুয়াশা পড়ছে, শীতকালের মতো, অনেক সুন্দর কুয়াশা।
দেখি এই পাশে বাঙ্গি বিচি বুনছি, ডাটা বিচি বুনছি, কেমন জ্বালাইছে। ও, অনেক সুন্দর জ্বালাইছে তো। এই যে বাঙ্গি বীজগুলো অনেক সুন্দর জ্বালাইছে, ডাটা বিচিও জ্বালাইছে, ভিন্ডি বিচি জ্বালাইছে, অনেক সুন্দর সব কিছুই জ্বালাইছে। এই তো সবগুলাই পুরোটা আর কি, যে জায়গায় বুনছিলাম পুরোটাই জ্বালিয়ে গেছে, অনেক সুন্দর। আবার এই পাশেও বুনছিলাম এই যে বাঙ্গি বিচি, তারপরও জ্বালাইছে, সব জায়গায় জ্বালাইছে। এই তো আমার ধালগুলো পেকে গেছে গা, আর বেশি দিন লাগবো না, অল্প সময়ের মধ্যেই পেকে যাবে, এক সপ্তাহের মতো লাগবো মনে হয়। ওই যে চকে মেশিন এসে, মেশিন তো খালি খালি নষ্ট হয়, খালি অন্ধকার অন্ধকার। যে ইমরান গাছে অনেকগুলো আম ধরে রয়েছে, সুন্দর সুন্দর, মনে হয় শীতকাল। ইমরান রে আম পড়লো, ডুব্বুরে আম পড়লো, একটু বাতাস আইছে না, ডুব্বুরে আম পড়বানছি, ডুব্বুরে ডুব্বুরে আম পড়বানছি। খালি হালকা পাতলা বাতাস থাকবার খালি এই আমের সিজনে খালি আম ধরবো। এই অনিমা, আম করে বেড়া না, আমার গাছের আম নেও, আমার গাছে যে বড় বড় আম ধরছে, খালি আম দিয়ে মুড়ি দেখাইবে। হ্যাঁ, খালি আম দিয়ে মুড়ি দেখাইবে, সুন্দর সুন্দর আম। কি করবা? লিখন গাছে আম করাইবে, তুই কুড়াও। পড়ছে না আম, পড়ে নেই। তে কি মনে হইল? ভালো না? আছে তো, সত্যি তো পড়ে নেই, পড়ে তো। ওই যে পড়ছে, আমার গাছের পড়ছে, আমার গাছে কোনে নিয়ে যাও। কেমন আছো?
আছি ভালোই।
তেজকে পাড়া নিমন্ত্রণ খাইবে না?
খাবো, নিমন্ত্রণ যখন দিছে খান তো না।
কি দুর্দশা কপালে লাগলো, সব হাঁস মুরগি বিদায় নিবেন সে ভক্ত। কি করুম? হ্যাঁ, সব হাঁস মুরগি বিদায়, আমার ঘর থাকবো না। এই যে সব। তোর খবর কি? তুই কি করস? হ্যাঁ, এই যে সব একই অবস্থা। তে আমাকে বাড়িতে এখন একটা ডাক্তারের দরকার, যেহেতু সব হাঁস মুরগি অসুস্থ। এই যে এটা আছে টুটু টনটনা কি হারতেছে।
হ্যাঁ, এই যে দুয়ের ঝাড়ু দিবেন আমি। তুমি সাহেব কি করো?
আমি আর ওই যে ব্যক্তি যে নিবা আছে, নিবার বাপ মার মৃত্যু দিবস পালন করবো।
ও তুমি তো রাঁধুনি বাবুর্চি, যাও
রাঁধুনি হলো আছে আর বাবুর্চি হলো আছে, তার লোকে একটু সহযোগিতা করা হলো উচিত। মানে হ্যাঁ, তো আর মানুষজন নেই, আমাকে বল ভরসায় এসে বাপ মার পিঠে আর কি জিনিসটা হারবো।
সব কিছু গুছিয়ে নিয়ে যাবেন। এই যে ইয়ের বাবুর্চির পরিচয় দেখেন আপনারা, দেখছেন?
আমি সকল কামে আছি।
হুম,
আবার দুদিন পরে মালার থলে না খালি কাল কষ্ট বার যাবো, চিন্তা করো তুমি। দুই জানি খালি তো না যাম না, খালি কৃষ্ণটা একটু
এই যে দেখো বা মানে মাঝে বাবুর্চিরই দেখো
মেয়েটা কোন দিয়ে রাখো,
চিহ্ন দেখো কি সুন্দর আগে এর উড়ন টুরন নয়ে বেরোইছে।
মেয়েটা রাখো, মেয়েটা সাথ দিলে আমার কাছে সুখে থাকবো।
হ্যাঁ, তাই তাই তো দেখ পানছি দেন দেখাও হারবো।
জান দেখানো অনেক কথা ভালো খালি সাইড করে দিবি।
কি করছে জানো? ইয়ে হলো সকালবেলায় কি করছে, নায়ক সালমান শাহ আসছে, কৃষ্ণের গেঞ্জি গায়ে বেরোইছে জানি।
চললো চললো,
ওটার মধ্যে কি গাবলায়?
এটা ছাল আছে,
ও
আছে।
তোমরা তো ভালোই বিশ্রাম নেবেন সকাল সাত সকালে উঠে। তোমাকে এই হলো খাওয়ানো উচিত কি, এক কাপ করে চা আর একটা করে বিস্কুট।
বানান চা বানান বিস্কুট
চা বানাই কেমন আমি পারি নে।
খালি গরম জল করে খালি পাতি মুখ খালি মিশিয়ে দিন।
এই তো দক্ষিণ বাড়ি যাবেনছি কিছু সবজি টবজি করতে আর কি, কেটে দিয়ে আসি। সারা দাদু তো গেছে আগে বাবরছি, এখন যাইবেন আমি। বক্তর মার গাছে আম আছে, আম পড়ে, উপর মার গাছে আম পড়ে, ওরা আম খুঁটে আর কি পাক পানছে। আবার ভক্ত গাছকে ধান ক্ষেত কাটবো, এই তো মেশিন এসে পড়ছে চোখে। আমাকে আবার সামনে সপ্তাহে কাটুমু। আকাশ তেমন ভালো না, আর ইয়ো ধানও তেমন পাকে নেই আর কি, তাহলে কয়েকটা দিন পরেই কাটি, এত তাড়াহুড়া করে তো লাভ নেই। তাড়াহুড়া মানে ধান যদি ঠিক মতো না পাকে ই হয়, ধান লস হয়, ক্ষতি যায়। তে ভালো করে পাকুক তারপরে কাটি। তে চলেন আমরা এখন যাইতেছি। মৌরির পুরকল গাছ মরে গেছে গা, কত পুরকল ধরছে, তাও গাছ মরে গেছে। এই যে একটা মনে হয় ছাগলে কি গরু বাছরে ছিঁড়ে গেছে গা, তাই মনে হয় একটা গাছ একটু ইয়ে গেছে, মরা মরা ভাব হয়েছে, মরে যাব। এই যে ইমরান গাছের জাম্বুরা।
কষ্ট করে নেপছে।
তো সবজির জন্য তো নাবরা নিয়ে গেছি, থুর ছিল বাস মানছি। আর এই পাশে পেঁপে করতেছি, আর এই পাশে সব সবজি আছে, মিষ্টি লাউ আছে, বেগুন আছে, আলু আছে। মগের ডাল পানছে। এই জায়গায় থাকো মাসি, এই জায়গায় গরম লাগবো না। এনে ঘরে তো গরম, এনে সুন্দর ঠান্ডা বাতাস, এনে ভালো লাগবো। এই তো কাকা ডোঙ্গা বানিয়েছি।
গরু আছে, গরু
বাগানে চলো ঢুকেছি।
কথা দম বাইরে বেলা বাড়তে যায় এমনি যে গরম। কে বাড়িতে কেউ নাই লয়ে পড়ি গা বেলেনটা কাগজ আছে,
লিখন গো আছে,
ভক্তর আছে, নিপেনের আছে, ভক্তর আছে, দেও ওখানে বাড়ি দাও।
ভক্ত কাছে লিখন কাছে। মানুষ কিন্তু ওখানে অনেক সুখী, এখন কিন্তু ওই দিন নাই এত কষ্ট করার দিন।
গরু আছে, ওইটা গরু ওইটি আছে, ওই পাশে পুকুরে আছে, খেত বাটিতে দিছিল নিয়ে যায়।
যদি তুমি দুই চক্কর মারুম আধা ঘটাই তো লাগে।
খিচুড়ির জন্য পাতিল বসাইছি, জলও দিয়ে দিছি, গরম হইতেছে।
তোমার।
লাগে না আর সামনে সপ্তাহে সরষে বুনে নামাগো। কীরকম করবো যা রেডি হয়ে গেছে প্রায়, সব কিছু গুছিয়ে ফেলছি। নিপা কি ফুল তুললি?
মার জন্য মালা গাঁথুন।
আমি ডাও একটু ই করে নই, জাল দে নই।
খুব খারাপ হয়ে মুখের ডাল মাস করলে গেলে গেছে গা। ঢাকনা দিয়ে দিলে না।
আমি এখন নিমন্ত্রণে যাচ্ছি, নিমন্ত্রণ খাইতে। তো যাই দেখি রান্নাটা তো দুপুরে হয়েছে, আমাকে কি গরম রোদ দেখে একটু গেছি, পরে পরেই খাই। খিচুড়ি তো খিচুড়ি আর নাবড়া লাবড়া দিয়ে খিচুড়ি দিয়ে আজকে নিমন্ত্রণ। তো সবাই আর কি যাইতেছে। আমরা কৃষ্ণ হ হ ও আমরা যাবেনছি। এই কি হাঁস নিয়ে যাবি নে? ও হাঁসেরও নিমন্ত্রণ খাওয়া। এই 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 যা যা যা, খাইস না, দাঁড়া, খাইস না। বল গেল গা, গেল গা, তোর মালিক গেল, যা।
ও মা আসকো
তুই যাইতে পারতি নাকি? ওই না কাজে আসলো, তুই তো ঘরের মধ্যে পড়ে রয়েছিস শুধাই। হ্যাঁ, ওই শর্মে শেষ। হ্যাঁ, লইব না সবাই টাকা যাই নাকি সামনে।
হুম।
খাই নাই তো।
আরে বেটা মুড়ি দেখা দেখ কত স্বাদ, এই যে দেখ চার পাঁচটা দিলাম ল।
নিয়ে আসে না।
খায় দেখ তুই সাথে এই তোর বড় ফোন লাগা, ফোন লে, ফোন লাগা, তাড়াতাড়ি ফোন লাগা।
সর সর সর, চুলাই পড়বি, সর।
ওই বয়ে বহে তো খিচুড়ি পাতিলেন বয়ে তো।
পাখি উড়বার জায়গায় দেখ, খুব সুন্দর দেখ।
মাথায় নাই, মাথায় নাই।
কোথায় নিয়ে কোন যায় ওই এই পাড়া বলো।